নমস্কার, দেখছেন KHABOR BANGLA, ঠিক বারোটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো বিস্তারিত খবরে। কলকাতা থেকে উত্তরবঙ্গে যাওয়ার অন্যতম সেরা ট্রেন কাঞ্চন কন্যা এক্সপ্রেস। এই ট্রেনে সারা বছরই যাত্রী চাপ থাকে, ওয়েটিং লিস্ট দেখলে চোখ কপালে ওঠার জোগাড় হয়। তবে এবার দূরপাল্লার ট্রেনকে নিয়ে বড়সড় পদক্ষেপ নিল ভারতীয় রেল। এবার জানা গিয়েছে কাঞ্চন কন্যা এক্সপ্রেসের টিকিট পাওয়া আর সহজ হবে না।
গরম পড়তেই অল্প একটু হিমেল পাওয়ার ছোঁয়া পেতে অনেকেই ছোটেন পাহাড়ে। ইট কাঠ পাথরের জঙ্গল থেকে বেরিয়ে পাহাড়ের খোঁজে খুঁজে বেড়ান আনন্দ। পাহাড় বলতে হাতের কাছে রয়েছে উত্তরবঙ্গ। বেশিরভাগ মানুষই উত্তরবঙ্গকে পছন্দ করেন। দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং ছাড়াও বর্তমানে সেখানে রয়েছে বিভিন্ন অফবিট প্লেস। উত্তরবঙ্গ যাওয়ার সেরা ট্রেন কাঞ্চনকন্যা এক্সপ্রেস। কলকাতা থেকে উত্তরবঙ্গে যাওয়ার অন্যতম সেরা ট্রেন। সারা বছরই এই ট্রেনে যাত্রী চাপ থাকে। ওয়েটিং লিস্ট দেখলে চোখ কপালে ওঠা জোগাড় হয়। তবে এই দূরপাল্লার ট্রেনকে নিয়ে এবার বড় পদক্ষেপ নিতে চলেছে ভারতীয় রেল। এর ফলে আরো বেশি যাত্রী উত্তরবঙ্গে যেতে পারবে, টিকিট পাওয়া আরো সহজ হবে। জানা গিয়েছে, যেহেতু অত্যাধিক ভিড় হয় সেই জন্য কোচের সংখ্যা বাড়ানো হচ্ছে। যুক্ত হতে চলেছে আরো দুটি কোচ। আগামী কুড়ি মার্চ থেকে এই ট্রেনে অতিরিক্ত দুটি কোচ যুক্ত করা হবে। রেলের দেওয়ার তথ্য অনুযায়ী ট্রেন নাম্বার এক তিন এক চার নয় কাঞ্চনকন্যা এক্সপ্রেসের সঙ্গে একটি টু এসি এবং একটি থ্রি এসি ইকোনমি কোচ জুড়বে। উল্লেখ্য, কলকাতা থেকে উত্তরবঙ্গগামী এই ট্রেন দীর্ঘ সময় ধরে উনিশটি কোচ নিয়ে ছুটতে। যাত্রীদের চাপ এবং দীর্ঘদিনের দাবি মেনে এবার একুশটি কোচ নিয়ে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মধ্যে ছুটবে কাঞ্চনকন্যা এক্সপ্রেস। রেল আধিকারিক সূত্রে খবর, আগামী বৃহস্পতিবার থেকে একুশ কোচ নিয়ে ছুটবে এই ট্রেন।
জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায় একাধিকবার এই কোচ বৃদ্ধির দাবি জানিয়েছিলেন। তার দাবি ছিল সবসময় এই ট্রেনের টিকিটের চাহিদা থাকে। পর্যটকদের পাশাপাশি উত্তরবঙ্গের মানুষের কাছে এই ট্রেন গুরুত্বপূর্ণ, ফলে টিকিটের হাহাকার দেখা যায়। পাশাপাশি কাঞ্চনকন্যা এক্সপ্রেসে বাতানুকূল আসনের অভাব রয়েছে বলেও পূর্ব রেলকে জানান এই সাংসদ। সব দিক ভেবে কোচ বাড়ানোর আবেদন জানানো হয়, সেই দাবি মেনে নিয়েছে রেল। রেলের পক্ষ থেকে জানানো হয়েছে, যাত্রী সুবিধার কথা মাথায় রেখে ট্রেনের কোচ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া। খবর বাংলা।
রাত হলেই ধোঁয়া বৃদ্ধি, বাইরে বের হলে চোখ জ্বালা, আর সেই সঙ্গে পোড়া পোড়া গন্ধ, যার জেরে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগতে হচ্ছে শহরবাসীকে। রাত্রেবেলা জানালা খুললেই হু হু করে ধোঁয়া ঢুকে পড়ছে ঘরের ভেতর। পাশাপাশি দেখা যাচ্ছে রাত হলেই শিলিগুড়ির ডাম্পিং গ্রাউন্ড থেকে আগুনের লেলিহান শিখা। কিন্তু প্রশ্ন একটাই, কারা লাগাচ্ছে এই আগুন?
শিলিগুড়ি শহরে এক অজানা ধোঁয়ায় অতিষ্ঠ শহরবাসী। রাত হলেই ধোঁয়া বৃদ্ধি পায়, বাইরে বের হলেই চোখ জ্বালা করে, সেই সঙ্গে রয়েছে পোড়া পোড়া গন্ধ। ফলে অনেককে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগতে হচ্ছে। রাতে জানালা খুললেই হু হু করে ধোঁয়াও ঢুকে পড়ছে ঘরের ভেতর। তাই রাতে হাজার গরম লাগলেও সচরাচর জানলা খুলতে চাইছে না শহরবাসী। এরই মধ্যে রাত হলেই দেখা যাচ্ছে শিলিগুড়ির ডাম্পিং গ্রাউন্ড থেকে আগুনের লেলিহান শিখা। কারা লাগাচ্ছে এই আগুন? ডাম্পিং গ্রাউন্ডের এই আগুন থেকেই কি শহরে ধোঁয়া ছড়াচ্ছে? এই প্রশ্নই উঠেছে শহরবাসীদের মধ্যে। শুক্রবার শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস লাগোয়া ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শনে গেলেন শিলিগুড়ির সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি অরুণ মণ্ডল সহ শিলিগুড়ি পুর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈন, সাধারণ সম্পাদক নান্টু পাল, পুর নিগমের বিজেপি কাউন্সিলরদের পাশাপাশি বেশ কয়েকজন বিজেপি কর্মীরা। এদিন তারা ডাম্পিং গ্রাউন্ড ঘুরে দেখেন, তখনও ডাম্পিং গ্রাউন্ডের নানান জায়গা থেকে উঠছিল ধোঁয়া। ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শনের পর বিজেপি জেলা সভাপতি অরুণ মণ্ডল অত্যন্ত ক্ষুব্ধ হয়ে মেয়রের পদত্যাগের দাবি জানান। অন্যদিকে মেয়র পরিষদ মানিক দে ডাম্পিং গ্রাউন্ড থেকে ধোঁয়া ওঠার বিষয়টি স্বীকারও করে।
তৃণমূলের প্রথম বোর্ড শিলিগুড়িতে যখন তৈরি হয়, গৌতম দেব বলেছিলেন মানুষের সব সমস্যার সুরাহা হবে। কিন্তু আমরা আজকে কি দেখছি, যে মাননীয় গৌতম দেব মেয়র হয়েছেন শিলিগুড়ির, মানুষকে বিশুদ্ধ নিঃশ্বাস নেবার অক্সিজেন দিতে পারছে না। এই যে মানুষকে শ্বাস নেওয়ার, বিশুদ্ধ শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন দিতে পারছে না, তার জন্য গৌতম দেবের পদত্যাগ করা সবার আগে উচিত। আজকে শিলিগুড়ির ডাম্পিং গ্রাউন্ডে আপনারা দেখছেন কিভাবে ধোঁয়া উঠছে। এই ধোঁয়া সারা শিলিগুড়ির সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ছে। প্রত্যেক দিন মানুষের শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস নিতে পারছে না, শ্বাসকষ্টজনিত রোগে মানুষ আক্রান্ত হচ্ছে।
দেখলাম, আমি আপনাদের এই ভিডিওটাও দেখলাম, ওনারা কয়েকজন মিলে গেছে এবং লোকাল দু একজন বিজেপির নেতাকেও ওখানে দেখা গেল।
লোকাল সাধারণ মানুষ কজন ছিল দেখতে পেলাম না। যাই হোক, সাধারণ মানুষের অসুবিধা হলে আমরা লোকাল বডি হিসাবে আমরা ওখানে ব্যবস্থা নিয়েছি সাধারণ মানুষের কথা চিন্তা করে। যেখানে যেখানে সারা ভারতবর্ষের যেখানে যেখানে ডাম্পিং গ্রাউন্ড আছে দেখবেন, সেখানেই কিন্তু একটা মিথেন গ্যাস থেকে একটা ধোঁয়ার সৃষ্টি হয়। সারাদিন এই ধোঁয়াটা থাকে, সারা বছর ধরেই এই ধোঁয়াটা থাকে। আমরা আমাদের জেটিং কাম সাকশন মেশিন দিয়ে আমরা জল দেওয়ার ব্যবস্থা করি। এই যখন নাকি এই ফাগুন মাস আসে তখন এই সন্ধ্যের পরে একটা হাওয়া ছাড়ে, সেই হাওয়ার সময় দেখা যায় ওই কখনো কখনো আগুন লেগে যায় ওখানে। তখন আমরা ফায়ার ব্রিগেড দিয়ে সেটাকে নেভানোর চেষ্টা করি। কাল রাত্রেও ফায়ার ব্রিগেড গেছিলো, আমার কাছে ভিডিও আছে, আপনাকে দেখাতে পারি। কাল রাতেও আমরা ফায়ার ব্রিগেডকে পাঠিয়েছি এবং আজকেও সকাল এগারোটার থেকে আমরা রাস্তায় গাছে যে গাড়িগুলো জল দেই সেই গাড়িগুলোকে দিয়ে গাছে জল দেওয়ার পরে আমরা কিন্তু ডাম্পিং গ্রাউন্ডে লাগিয়েছি।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
সংজ্ঞাহীন অসুস্থ মাকে নিয়ে মেয়ে রাস্তায় বসে দেখলেন অনেকেই, কিন্তু অভিযোগ এগিয়ে এলেন না কেউই। একা মেয়ে রাস্তায় বসে চিৎকার করে কাঁদলেও তাতেও মন গলেনি কারো। রাস্তায় পাশে পড়ে থেকে মৃত্যু হলো মহিলার।
অসুস্থ অবস্থায় বাস থেকে নেমে রাস্তার ধারে ঘন্টার পর ঘন্টা পড়ে থেকে মৃত্যু হলো মহিলার। নাবালিকার চিৎকারে ছুটে এলো না কেউ। আবারও চূড়ান্ত অমানবিকতার ঘটনা কৃষ্ণনগরে। নাবালিকা মেয়েকে নিয়ে চিকিৎসা করাতে আসার সময় বাসে সংজ্ঞাহীন হয়ে পড়ে মহিলা। বাস থেকে নেমে পড়লে এগিয়ে আসেনি কেউ। রাস্তার পাশে পড়ে থেকে মৃত্যু হলো মহিলার। পাশেই পৌরসভার স্বাস্থ্যকেন্দ্র। স্বাস্থ্যকর্মীরা উঁকি মেরে দেখে গেলেও সাহায্যের হাত বাড়ায়নি কেউ। অজ্ঞতা কয়েক ঘন্টার পর দুই একজনের সহযোগিতায় ইঞ্জিন ভ্যানে করে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে বাড়িতে পৌঁছালো মৃতদেহ। চূড়ান্ত অমানবিক ঘটনাটি নদিয়ার কৃষ্ণনগর থানা এলাকার। জানা যায়, নদিয়ার তেহট্ট থানার অন্তর্গত তরণীপুর এলাকার বাসিন্দা জাহেরা বিবি, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর, প্রায় দুই বছর কিডনির সমস্যায় ভুগছিলেন, যার কারণে মাঝে মধ্যে ডায়ালিসিস করতে হতো, পাশাপাশি রক্ত শোধন করতে হতো। সেই চিকিৎসাজনিত কারণে মাঝে মধ্যে তেহট্ট থেকে কৃষ্ণনগরে চিকিৎসার জন্য আসতেন। নিম্নবিত্ত পরিবার হওয়ায় জমি জমা বিক্রি করে অতি কষ্টে চলছিল চিকিৎসা। জানা যায়, গতকাল সকাল নটা নাগাদ তেহট্ট থানার তরণীপুর বাসস্ট্যান্ড থেকে একটি বেসরকারি বাসে করে কৃষ্ণনগরে চিকিৎসার জন্য রওনা হয়েছিলেন জায়েদা বিবি এবং তার একটি নাবালিকা মেয়ে এবং তার স্বামী। বাসে আসার সময় কৃষ্ণনগর বাসস্ট্যান্ডে এসে পৌঁছানোর আগে অসুস্থ হয়ে পড়ে ওই মহিলা। অবশেষে সংজ্ঞাহীন হয়ে পড়ে। এরপরেই ওই মহিলাকে বাস থেকে নামানো হয়। জ্ঞান হারিয়ে যাওয়ার কারণে ওই মহিলা রাস্তার পাশে শুয়েছিল, কিন্তু কোনো পথচারী কিংবা অন্য কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি। মায়ের অবস্থা দেখে নাবালিকা চিৎকার করে কাঁদতে থাকে। পাশে রয়েছে পৌরসভার স্বাস্থ্যকেন্দ্র।
নাবালিকা চিৎকার চেঁচামেচি শুনে বেশ কয়েকজন স্বাস্থ্যকর্মী ঘটনাস্থলে আসে, কিন্তু তারা আবার উঁকি মেরে তাদের দপ্তরে ফিরে যায়। ওই নাবালিকা চিৎকার চেঁচামেচিতে যখন বেশ কয়েকজন সেখানে জড়ো হয়, ঠিক তখন হঠাৎ দুজন আশাকর্মী এসে তার মায়ের শরীর পরীক্ষা করে মৃত বলে চলে যান। বেশ কয়েক ঘন্টার পর এলাকার দুই ব্যক্তির সাহায্যে অবশেষে গতকাল বিকাল নাগাদ লছি মনে করে মৃতদেহ প্রায় চল্লিশ কিলোমিটার দূরে তার বাড়িতে নিয়ে যায় ওই নাবালিকা এবং তার স্বামী। প্রশ্ন উঠছে, রাস্তার পাশে যখন ঘন্টার পর ঘন্টা ওই মহিলার দেহ পড়ে রইল, কেন কোনো স্বাস্থ্যকর্মী কিংবা চিকিৎসক সাহায্যের হাত বাড়িয়ে দিল না? কেনই বা তাদের মৃতদেহ নিয়ে যেতে হলো লচি মনে করে? এ বিষয়ে পাশে থাকা পৌরসভা স্বাস্থ্যকর্মীদের জিজ্ঞাসাবাদ করা হলে তারা বিষয়টি এড়িয়ে যান। ওই স্বাস্থ্যকেন্দ্রের এক চিকিৎসক বলেন, আমি সদ্য নতুন এসেছি, তাই এখানকার পরিষেবা সম্পর্কে আমার কিছু জানা নেই। অন্যদিকে বাসে যখন ওই মহিলার শারীরিক অবস্থা খারাপ হচ্ছিল, কেন হাসপাতালে না নিয়ে গিয়ে তাদের নামিয়ে দেওয়া হলো সে বিষয়ে প্রশ্ন উঠেছে। এই বিষয়ে নদিয়া জেলার বাস মালিক সমিতির সম্পাদক রূপম ঘোষকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা পরে বিষয়টি জানতে পারি, তবে কোনো বাসের এমন ঘটনা ঘটেছে সে বিষয় এখনো পরিষ্কার হতে পারেনি। এ ঘটনা অত্যন্ত নিন্দনীয়, যাতে ভবিষ্যতে এই ঘটনা না ঘটে তার ব্যবস্থা আমরা করব। তবে প্রচলিত এগিয়ে আসা সমাজে হাড়হিম করার ঘটনা আবারও সমাজের অমানবিকতা নিয়ে প্রশ্ন তুলে দিল।
আপনার মুখে শুনলাম, আমি এই জিনিসটা জানা নেই, হ্যাঁ, কোন বাসে তাও আমার জানা নেই, তবে আমি খোঁজ করে নিচ্ছি, দেখছি আমি, হ্যাঁ, যাতে ভবিষ্যতে না হয় সেটা আমি দেখছি। যদি কোনো ভবিষ্যতে হয় সঙ্গে সঙ্গে স্টাফদের বলবো, আর এরম দ্বারা দুর্ঘটনা ঘটলে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করার জন্য। হ্যাঁ।
না, আমি তো এখানে নতুন এসেছি, কয়েকদিন হলো।
হুম।
এখানে অ্যাম্বুলেন্স পরিষেবা আছে না সঠিক আমি জানি না।
হুম।
আমি ঠিক এই ব্যাপারে এখনই কিছু বলতে পারছি না।
আমার মায়ের ওই তো ঘূর্ণি আসতে গিয়ে বাসের মধ্যে বমি করে তারপরে চোখগুলো ওলট পালট হয়ে গেছিলো। তারপরে চোখ বুজে আমার মায়ের একটা মেশিন আছে এখানে, ওই মেশিনটা বন্ধ হয়ে গেলে মা মারা যাবে, ডাক্তার আগে থেকে বলে দিয়েছিল। দিয়ে আমরা ওই মেশিনে হাত দিয়ে দেখছি মা মেশিন বন্ধ হয়ে গেছে, বুকের বুক বন্ধ হয়ে গেছে। দিয়ে আমার মা ওই বললো মারা গিয়েছে।
কিডনির সমস্যা, ডায়ালিসিস করা হয়। আজ দেড় বছর থেকে দু বছর দেখাইছি। আজকে বাচ্চা করে আনতে আনতে তোমার তো শ্বাসকষ্টের অসুবিধা হয়েছে, দিয়ে এই ঘূর্ণি থেকে এইটুকুনি আমার অসুবিধা, দিয়ে মারা গেল।
কিসে আসছিলেন?
হ্যাঁ, বাসে।
কিসে আসছিলেন? কোন বাসে?
এই পাঁচ বারে বাস, নাম জানি বাস।
দিয়ে আপনাদের কোথায় নামিয়ে দিয়েছে?
এখানে নামলাম।
এখানে বডি সমেত নামিয়েছে?
হ্যাঁ, এখানে নেমে দিয়ে আমি টুকটুক করে নিয়ে যাবো পালপাড়ে নার্সিং হোমে ডায়ালিসিস হয়, ওকে নিয়ে যাবো।
তারাপীঠ শ্মশান সংলগ্ন দ্বারকা নদীর তীরে একটি জায়গা জল পরিশ্রুত করার মেশিন বসানোর কাজ শুরু হয়েছে, কিন্তু বিজেপির অভিযোগ বৈষ্ণবদের সমাধিস্থলে নির্মাণ করা হয়েছে। তাই গত ছয় মার্চ থেকে এর প্রতিবাদ বিক্ষোভ শুরু করেছে বিজেপি।
শিক্ষক নিয়োগ দুর্নীতির থেকেও বড় দুর্নীতি দেউচা পাচামিতে নিয়োগ। রামপুরহাটে এসে বিস্ফোরক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উনত্রিশে মার্চ সিউড়িতে এসে সমস্ত নথি নিয়ে সাংবাদিক বৈঠক করবেন বলেও জানালেন বিরোধী দলনেতা। এদিন রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে তারাপীঠ শ্মশানে বৈষ্ণবদের সমাধিস্থল দখল করে নির্মাণ করার অভিযোগ তুলে অবস্থান বিক্ষোভ করে বিজেপি। তারাপীঠ শ্মশান সংলগ্ন দ্বারকা নদের তীরে একটি জায়গায় জল পরিশ্রুত করার মেশিন বসানোর কাজ শুরু হয়েছে। বিজেপির অভিযোগ, বৈষ্ণবদের সমাধিস্থলে এই নির্মাণ করা হচ্ছে। ছয়ই মার্চ থেকে এর প্রতিবাদে বিক্ষোভ শুরু করেছে বিজেপি। কয়েকদিন থেকে রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে মঞ্চ করে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছে বিজেপি। এদিন সেই মঞ্চে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় ছিলেন দলের বীরভূম জেলা সাংগঠনিক সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্য নেতৃত্ব। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কার্যত এক হাত নেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন, তারাপীঠে হিন্দুদের ভাবাবেগে আঘাত করছে তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ। এদের একাধিক দুর্নীতি আছে, সব বেরিয়ে আসবে, আমরা আইনি লড়াইও লড়ব।
বৈষ্ণবদের সমাধিস্থল বাঁচানোর লড়াই চলবে, চলবে। ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল তার নির্দেশ অমান্য করছে, বড় আইনি লড়াই হবে। কন্টেম্পট করব আমরা তারাপীঠ ডেভেলপমেন্ট অথরিটিকে, তার চেয়ারম্যান আশিস ব্যানার্জিকে, ভাইস চেয়ারম্যান সুকুমার ব্যানার্জিকে, মুখার্জিকে, তার সিও এসডিও রামপুরহাটকে, এদের প্রত্যেকের বিরুদ্ধে এনজিটিতে কোর্ট কন্টেম্পট আমরা এখানকার বৈষ্ণব সমাজ, যার নাম একটু আগে বলছিল উপেন বাবু, এদের এরা লড়বে। বৈষ্ণব সমাজকে ঐক্যবদ্ধ আমরা করব।
দেউচা পাচামি প্রসঙ্গে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। শিক্ষক নিয়োগ দুর্নীতির থেকেও বড় দুর্নীতি হচ্ছে দেউচা পাচামিতে নিয়োগ, দাবি শুভেন্দুর।
গোটা রাজ্যের বৈষ্ণব সমাজকে নিয়ে বৈষ্ণব সমাজকে নিয়ে আমরা তারাপীঠ মহাশ্মশান অভিযান কর্মসূচির ডাক দেব। প্রয়োজন হলে পার্টির পতাকা দূরে সরিয়ে রেখে সনাতনীদের নিয়ে মৃদঙ্গ খঞ্জনি শঙ্খবাদন করে আমরা আমাদের শ্রী চৈতন্য দেব, শ্রীলা প্রভুপদ, শ্রী ব্যাসদেব গোস্বামী সহ আমাদের বৈষ্ণব ধারা পশ্চিমবঙ্গের তারাপীঠের মাটিতে আমরা নিশ্চিহ্ন করতে মমতা ব্যানার্জির প্রশাসন, তৃণমূলের নেতাদের পরিষ্কারভাবে দেব না, দেব না, দেব না।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
বৃহত্তাকারে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের মধ্যে হুইল চেয়ার ও ট্রাইসাইকেল বিতরণ কর্মসূচি পাণ্ডবেশ্বরে। এদিন পাণ্ডবেশ্বর বিধানসভার পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতি ও দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির সহযোগে কুমারডিহি কমিউনিটি হলে এই কর্মসূচি অনুষ্ঠিত করা হয়।
পাণ্ডবেশ্বরের বিধায়কের উদ্যোগে দেড়শো জন প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের হুইল চেয়ার প্রদান কর্মসূচি পাণ্ডবেশ্বর সর্বপ্রথম অনুষ্ঠিত হল বৃহৎ আকারে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের মধ্যে হুইল চেয়ার ও ট্রাইসাইকেল বিতরণ কর্মসূচি। পাণ্ডবেশ্বর বিধানসভার পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতি ও দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির সহযোগে কুমারডিহি চাঁদের হাট কমিউনিটি হলেই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি মহাশয়, পাণ্ডবেশ্বর ব্লকের বিডিও হাজরা ও দুর্গাপুর ফরিদপুরের ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্ঘ্য মুখোপাধ্যায়, দুই ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
ব্লকের বিডিও সাহেবরা এবং সিআই সাহেবরা বলছিলেন, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ বাচ্চা প্রাইমারি স্কুলের বিশেষত, আর আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবরাও বলছিলেন যে কিছু কিছু মানুষ আছে যাদের হুইল চেয়ার প্রয়োজন, তার জন্য আজ আমাদের হুইল চেয়ার প্রদান অনুষ্ঠানটি করা হয়েছে এবং আমরা প্রায় দেড়শো জন বাচ্চার হাতে এই হুইল চেয়ার এবং ট্রাইসাইকেল এগুলো তুলে দিলাম।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।